সাপের আতঙ্কে বন্ধ সরকারি অডিট। স্বেচ্ছাসেবীদের চেষ্টায় সাপ উদ্ধার, আতঙ্কমুক্ত হয়ে ফের শুরু হয় অডিট। স্বাভাবিক ছন্দে স্কুল। জলপাইগুড়ি সোনালী বালিকা উচ্চ বিদ্যালয়ের অফিস রুমে চলছে সরকারি অডিট। হঠাৎ করে একজন স্কুল কর্মী দেখতে পান বিশাল আকৃতির একটি সাপ ঘুরে বেড়াচ্ছে অফিস রুমে। আতঙ্কে বন্ধ হয়ে যায় সরকারি অডিট। আতঙ্কিত হয়ে ছোটাছুটি শুরু হয়ে যায় স্কুল শিক্ষিকা থেকে অডিট কর্মীদের মধ্যে। খবর দেওয়া হয় গ্রিন জলপাইগুড়ি স্বেচ্ছাসেবী সংস্থাকে। মুহূর্তের মধ্যে বিদ্যালয়ে পৌঁছে যান গ্রিন জলপাইগুড়ি স্বেচ্ছাসেবী সংস্থার তিন সদস্য, সভাপতি বিনোদ আগরওয়াল, সম্পাদক অঙ্কুর দাস, দপ্তর সম্পাদক স্বরূপ বসাক। এই ঘর ওই ঘর তল্লাশি চালিয়ে শেষমেশ স্টোর রুমের আলমারি থেকে উদ্ধার হয় একটি পূর্ণবয়স্ক দাঁড়ার সাপ। স্বাভাবিক ছন্দে ফিরে আতঙ্কমুক্ত হয়ে শুরু হয় সরকারি অডিট।
স্কুলের অডিট চলছে এবং অডিট চলাকালীন অফিস রুমের মধ্যে একটা বিশাল আকৃতির সাপ ঘোরাফেরা করছে এবং অডিটের কাজ বন্ধ হয়ে গেছে। আতঙ্কে সব দিদিমণিরা ক্লাসরুম ছেড়ে দিয়েছেন, অফিস রুম ছেড়ে দিয়েছেন। তো সাথে সাথে আমরা গ্রিন জলপাইগুড়ির পক্ষ থেকে তিনজন আসি এবং একটা পূর্ণবয়স্ক দাঁড়ার সাপ উদ্ধার করি। স্কুলকে আতঙ্কমুক্ত করতে পেরে ভালো লাগছে।
আজকে স্কুলে আমাদের সরকারি অডিটের কাজ চলছে। তা কাজ চলতে তো চলতেই হঠাৎ করে আমার যে গ্রুপ ডির কর্মী আছে সে বলছে যে সাপ ঢুকেছে ঘরে, অফিসের রুমের পাশে, এবং আমাদের কাজ বন্ধ করে দিতে হয়, বাইরে গিয়ে দাঁড়িয়ে আছি। তারপর অগতির গতি অঙ্কুর, তাকে ডাকা হলো এবং সে এসে যেভাবে তিনখানা ঘর ঘুরে আমাদের এই সাপ উদ্ধার করে নিয়ে যাচ্ছে, আমরা কৃতজ্ঞ, চিরকৃতজ্ঞ ওর কাছে। ওর কাছে অনেকেই চিরকৃতজ্ঞ।
মনোরম পরিবেশে আপনাদের সপরিবারে সুস্বাগতম জানায় আশিয়ানা। এখানে রয়েছে অত্যাধুনিক বারকাম রেস্টুরেন্ট। এখানে শীততাপ নিয়ন্ত্রিত ফ্যামিলি রেস্টুরেন্টে রয়েছে সুস্বাদু রসনা তৃপ্তির সুব্যবস্থা, রয়েছে হোম ডেলিভারি পরিষেবা। লজিং এর জন্য রয়েছে শীততাপ নিয়ন্ত্রিত কটেজ। যে কোনো রকম অনুষ্ঠানে ভাড়া দেওয়া হয়। ঠিকানা ময়নাগুড়ি বিডিও অফিস সংলগ্ন একত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে। বুকিং এর জন্য যোগাযোগ করুন eight three four eight two one five triple one নম্বরে এবং হোম ডেলিভারির জন্য যোগাযোগ করুন eight three four eight two six five triple one নম্বরে। আজই সপরিবারে আসুন আশিয়ানায়।